আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বাড়ি করবেন সেই বাড়ির টোটাল ফাউন্ডেশন এবং সেই বাড়ির কাজগুলো কিভাবে করবেন আমাদের চলমান কাজ অবস্থায় ভিডিওটি করা। আপনারাও চাইলে চার শতক জায়গার মধ্যে চার রুমের একতলা বাড়ির ডিজাইন দুই ইউনিটের করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার এটা হচ্ছে সামনের সাইড। বিল্ডিংটার নিচ থেকে ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসবে এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ করবেন। অনেকে আছেন প্রবাস থেকে বাড়ি করতে চান, সেই বাড়ির টোটালগুলো কাজগুলো কিভাবে করবেন। আমি এখানে যে বাড়িটা দেখাচ্ছি ইনু মালয়েশিয়ান এক প্রবাসী ভাই, তার স্বপ্ন আছে আমি সুন্দর স্বপ্নের একটি চার রুমের বাড়ি করব। বাড়িটার টোটাল কমপ্লিট করা হবে, আমাদের কমপ্লিট খরচ কত টাকা আসবে সব হিসাব পাট পাট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের পোস্ট, সামনের দুইটা রুমের সাথে দুইটা বেলকনি দেওয়া হবে। সেক্ষেত্রে সিদ্ধান্তটা পরে নেওয়ার পরে আমরা গাঁথনিটা করেছি এবং বিম ছাড়া সাত ইঞ্চি ছেও রেখেছি। এর গাঁথনির পর দিয়ে একটি বিম যাবে। অনেক জায়গায় বিম না দেয়, সেক্ষেত্রে দেয়ালগুলো ফেটে যায়, এ ধরনের ভুলগুলো করবেন না। এটা হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকে পাবেন একটি ডাইনিং স্পেস এবং ডাইনিংয়ের পাশ দিয়ে পাবেন দুইটা বেডরুম। রুমের সাইজগুলো চোদ্দ বাই বারো। প্রত্যেকটা কলমের গায়ে আপনারা পাঁচ ইঞ্চি করে গাঁথনি তুলবেন। অনেক জায়গায় দেখবেন দরজার জন্য কলমগুলো ফুটা করতে হয়, সেক্ষেত্রে আপনারা এ ধরনের পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করতে পারেন। বিল্ডিংটার ভিতরে আছে চারটে বেডরুম, একটি কিচেন রুম, তিনটা টয়লেট, একটি সিঁড়ি রুম, অসংখ্য মানের ডাইনিং স্পেস। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে ছাব্বিশশো পঞ্চাশ কেজি। কলমে দেওয়া আছে ছয় পিস ষোলো মিলি এবং বিমে দেওয়া আছে ছয় পিস ষোলো মিলি স্টার একটি টপ, টোটাল সাতটা, মেন রড ছয়টা। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে সুন্দর স্বপ্নের দুইতলা বাড়ি তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দুইতলার করা হবে, কাজ চলমান থাকবে। এবং পাঁচ ইঞ্চি ইটগুলো কেন আপনারা কলম বিল্ডিংয়ে গেঁথে নিয়ে ছাদ দেবেন? অনেক জায়গায় দেখবেন আপনার দেওয়াল বিমের নিচে ফাটল দেখা যায়, সেক্ষেত্রে এভাবে কলম উঠিয়ে সাত ফিটের লিন্টনটা দেবেন। লিন্টন কখনো কাটা কাটা করবেন না, কলম টু কলম লিন্টনগুলো করবেন। এখানে যে দেখছেন দুইটা রুমের সাথে দুইটা টয়লেট এবং পাবলিক একটা টয়লেট। আপনারাও চাইলে তিনটে টয়লেট এক জায়গায় দিয়ে বাড়ির কাজগুলো করতে পারবেন। পাইপ লাইনে খরচটা একটু কম হবে এবং সেই বিল্ডিংয়ের প্ল্যানটা সুন্দর করে সাজিয়ে নেবেন। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে ছাদ পর্যন্ত প্রায় রডের প্রয়োজন আছে পঁয়তাল্লিশশো থেকে ছেচল্লিশশো কেজি এবং বিল্ডিংটার এক নম্বর ইটের প্রয়োজন পড়বে ষোলো হাজার অর্থাৎ আট গাড়ি, পিকেটের প্রয়োজন পড়বে সাত গাড়ি অর্থাৎ চোদ্দ হাজার। বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে অল কমপ্লিটই প্রায় সাড়ে সাতশো ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের বাড়ি ফাউন্ডেশন একটি করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার একবারে প্লাস্টারের কাজ শেষ করে আমরা বিল্ডিংটা নামবো এবং কাজ মানে একটি গুরুত্বপূর্ণ, সবাই সঠিক পরামর্শ দিয়ে বাড়ির কাজগুলো।